আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এটা একটা মুরগির খামার বাড়ি, নতুন আকারে করা হচ্ছে। এটা দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া থানা, পুটিবিলা ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ডে। এটা একটা সমতলের পাশেই পাহাড়ে করা হচ্ছে। এটা নতুন করে মাটি ভরাট করা হয়েছে সমতলের থেকে উঁচু আকারে। এটা 120 ফিটের লম্বা এবং 30 ফিটের চওড়া, এভাবেই করা হয়েছে এখানে, যাতে মুরগি সহজে বড় হয়, পরিবেশ হয়, ঠান্ডা বাতাস, আবহাওয়া সব মিলে একাকার হয়ে যায়, এই জন্য এটা করা। একেবারে পাহাড়ের উপরে মাটি থেকে 30 ফুট, 30-25 ফুট উপরে এটা করা, যাতে আবহাওয়া, পরিবেশ। এই যে পাশে আছে একটা সিবা গাছ, বাইরগা বাঁশ, চট্টগ্রামের ভাষায়, অন্যান্য ডিস্ট্রিক্টের ভাষা কি আমাদের জানা নাই। ডানাগুলো কেটে ফেলা হয়েছে, লম্বায় সাইজে হচ্ছে না বিধায়। পাশেরটা হচ্ছে উপরের চাল, মাঝখানের খুঁটি। এই যে সারি সারি আকার করা হয়েছে গাছগুলো, দেখতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পরবর্তীতে আরো কাজ আছে, ধাপে ধাপে এগুলো করা হবে। এগুলো প্রাথমিক পর্যায়ের কাজ। এই যে একটা ফার্ম করতে অনেক সময় লাগে, অনেক শ্রম লাগে, অনেক শ্রমিক লাগে এবং অনেক অর্থ খরচ হয়। সেগুলো বিবেচনা নিয়ে আস্তে আস্তে এগুলো করা হচ্ছে মাশাআল্লাহ। মুরগি ফার্মটা মোটামুটি দাঁড়িয়ে গেছে, দেখতে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে হচ্ছে এটা, যাতে মুরগি তাড়াতাড়ি বড় হয়। বাতাসের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না আশা করি, কারণ পাশেই আছে এখানে নতুন একটা দেশি সাগর কলা বাগান, এটা এবছর নতুন করা হয়েছে। এটা বর্ষার শুরুতে রোপণ করা হয়েছে এগুলো। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার ফার্ম, ফার্মের পাশেই হচ্ছে আমাদের পুরাতন একটি কলা বাগান।
এটা বেশি বয়স 1 বছর বেশি হয়ে গেছে কলা বাগানের। এক চালান কলা অনেক উঠে গেছে, অনেকগুলো কলা এখনো আসতেছে। এখানে দেশি সাগর সবগুলো মিক্সড। এই যে খুঁটির পাশেই কলা, এগুলো মূলত দেশি কলা। শীতকাল যেহেতু আসছে, চাহিদা মোটামুটি কমে যাবে, তবু কলা গাছ যেহেতু আছে, এটা তো আর ফেলে দেওয়া যায় না। একদম মুরগির পাশে, ফার্মের পাশে লাগানো কলা গাছগুলো। মাশাআল্লাহ, সুন্দর মনোরম পরিবেশে মুরগির খামারটা করা হচ্ছে। এটার প্রস্থ হচ্ছে 30 ফিট এবং লম্বায় হচ্ছে 100 ফিট। এগুলো 100 ফিট করার কারণ হচ্ছে মূলত যতটুকু জায়গা ছিল অতটুকুতে এগুলো করা। যাক, আলহামদুলিল্লাহ, 2000 মুরগির সেট।